দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। আজ শুনবেন বিজয়া একাদশীর মাহাত্ম্য। কারণ বিজয়া একাদশীর মাহাত্ম্য আপনি শুনছেন, যেখানে বর্ণনা করা হয়েছে, আর এখানে বিশেষ শিক্ষারও আছে। রামচন্দ্র ভগবান এই জগতে কি আদর্শ শিক্ষা দিয়ে গেছেন, আর তা শুধু তাই না, আর আমরা যেটা বন্ধু বলে সম্বোধন করি তার এক বিশেষ শিক্ষা। তবে এই একাদশী হলো আগামী 24শে ফেব্রুয়ারি বিজয়া একাদশী, আর পালন হলো 25শে ফেব্রুয়ারি, অর্থাৎ 6টা 10, 6টা 1 থেকে 9টা 53-র মধ্যে আপনারা পালন করবেন। আর এই একাদশী মাহাত্ম্য সম্বন্ধে অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। একসময় স্বয়ং নারদ তার পিতা ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন এই একাদশীর মাহাত্ম্য কী, এবং ব্রহ্মা যা বলেছিলেন, কারণ এই একাদশী এমন একটা একাদশী, সমস্ত কাজে যখন কোনো কাজে বিপদ, কোনো কাজে হাজারো বাধা আসবে, সেই বাধা থেকে উল্লঙ্ঘন অর্থাৎ সেই বাধাকে অতিক্রম করে কি করে আপনি বিজয় লাভ করতে পারবেন সেই বিষয়ে এই একাদশী অবশ্যই করা উচিত। এবং সর্বপাপকে তিনি বিনাশ করেন এই একাদশী। তো আমরা জানি, এখানে বর্ণনা করছেন ব্রহ্মা নারদকে যে ত্রেতা যুগে যখন ভগবান রামচন্দ্র আসলেন, তিনি তার পিতৃসত্য পালনের জন্য বনবাস গেলেন এবং পঞ্চবটী বনে, অর্থাৎ যেখানে পাঁচটা বিশাল বটবৃক্ষ ছিল, সেখানে রাবণ কপটতা করে সাধুর বেশ ধরে সীতামাতাকে অপহরণ করেন এবং দুই ভাই লক্ষ্মণ এবং ভগবান রামচন্দ্র খোঁজ করতে করতে যখন জটায়ুর সঙ্গে দেখা হয়, জটায়ুর কাছে জানতে পারলেন সীতামাতাকে কে অপহরণ করেছে। সব বৃত্তান্ত জানার পরে তারা চিন্তা করলেন কি করে সীতাকে উদ্ধার করা যায়। তারপরে সুগ্রীবের সঙ্গে তাদের বন্ধুত্ব হয় এবং বন্ধুত্ব হওয়ার ফলে সুগ্রীব হনুমানকে দিয়ে সীতামাতার খোঁজ পান এবং তিনি যখন গিয়ে লঙ্কায় গিয়ে সীতামাতার সঙ্গে দেখা করে বিস্তারে সব কিছু বলার পরে প্রমাণস্বরূপ সীতামাতা তার হাতের আংটি খুলে দেন এবং সেই আংটি এনে কি করলেন না, রামচন্দ্র ভগবানকে দেওয়ার পরে রামচন্দ্র ভগবান জানতে পারলেন সীতামাতা কীভাবে আছে। তো এখানে এবং বিশেষ করে যখন জানার পরে কি করে পার হবেন এই সমুদ্র, তাই নিয়ে খুব চিন্তা করছিলেন এবং চিন্তা করতে করতে চিন্তা করতে করতে চিন্তা হচ্ছে কী করা যায়, সবার সঙ্গে আলোচনা করছেন জাম্বুবান হনুমান। হঠাৎ লক্ষ্মণ বললেন, আমি একটা কথা বলি, আপনি যদিও সব জানেন বললেন, তবুও আজ আপনি এই জগতে মনুষ্যরূপে নরলীলা করতে এসছেন। তো এখান থেকে বেশি দূর না, 4 কিলোমিটার দূরে একজন বকদাল্লভ্য ঋষি বাস করেন, তার আশ্রম আছে। আমরা তার কাছে যাই না, তিনি কি অনুমতি দিচ্ছে জিজ্ঞাসা করি। ঋষির কাছে যখন যান, ঋষি চিনতে পারেন ইনি ভগবান, কিন্তু ঋষিও ভগবানের ভগবত্তাকে সবার সামনে প্রকট করলেন না, যেমন চৈতন্য মহাপ্রভু বলে দেখা যায়। এটা হচ্ছে কলিযুগ, যারা ভগবান নাই তারাই ভগবান বলে লাফালাফি করে। দেখবেন এখন বর্তমানে সবচেয়ে ভেজাল হলো এই হিন্দুদের ভগবানে। কত লোক যে ভগবান, ভগবান সম্বন্ধে কার ধারণা আছে? সেই জন্য এই ভগবান সম্বন্ধে ধারণাটা স্পষ্ট করার জন্য ব্যাসদেবের পিতা পরাশর মুনি বিশেষ করে প্রভুপাদ কৃষ্ণ গ্রন্থে প্রথমেই লিখেছেন ঐশ্বর্যস্য বীর্যস্য যশস্য সন্নং ভগবতীঙ্গনা। ছয়টা ঐশ্বর্য যার ভিতরে পরিপূর্ণ মাত্রা বিরাজমান, তিনি তো ভগবান। তো যাই হোক, তারপরে ঋষির কথা শুনে তিনি বললেন, তুমি এক কাজ করো। ঋষি বললেন, তুমি ঠিক আগামী ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে এক একাদশী আছে, যেটা হচ্ছে বিজয় নামে একাদশী। তুমি ওই একাদশী যদি খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন করো, তুমি অবশ্যই জয়প্রাপ্ত হবে। তোমার কোনো কাজ, যত কাজ তোমার বাধা বিঘ্ন হচ্ছে, সেটা থেকে তুমি অবশ্যই বিজয় লাভ করবে। এবং সেই কথা শুনে রামচন্দ্র ভগবান তিনি মেনে নিলেন, কিন্তু জিজ্ঞাসা করলেন, আচ্ছা এটা পালন করব কি করে, এই ব্রতটা পালন করার কি কি নিয়ম আছে, সেখানে বর্ণনা করা হয়েছে। বিশেষ করে বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা এবং মাটির কলস সংগ্রহ করে তাতে জল এবং আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনের জলে চন্দনে সাজিয়ে তার উপরে সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান, অর্থাৎ সূর্য উদয়ের আগে স্নান করবেন। স্নান তিন রকম হয়, সূর্য উদয়ের আগে স্নানকে দেব স্নান, সূর্য উদয়ের পরে এটিও নর স্নান, আর তারপরে যত বেলা হয় তাকে বলে রাক্ষস স্নান। তো যাই হোক, তিনি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল এবং সুপারি দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন করে সমস্ত দিন যাপন করবেন। কারণ এখানে বর্ণনা করা হয়েছে, যদি কোনো শুভ কাজ করা হয়, সেই শুভ কাজকে সম্পূর্ণ করার জন্য, যেমন আমরা বলি মন্ত্রহীনং ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎপূজিতং মায়াদেব পরিপূর্ণ তদস্তু মে অপরাধ সহস্রাণী ক্রিয়ান্তে অহর্নিশং মায়া, যেমন বলা হয় ঠিক সেরকমই বামনদেব এবং বলি মহারাজ এবং শুক্রাচার্যের কথা হচ্ছে ভাগবতমের অষ্টম স্কন্ধে। সেখানে শুক্রাচার্যকে ভগবান শুক্রাচার্যের মাধ্যমে বলতে চাইছেন যে কি করে যজ্ঞ সম্পূর্ণ করা যায়। তখন শুক্রাচার্য, শুক্র মানে কর্মের আচার্য, বলছে মন্ত্র তত্রস্তম সিদ্ধম দেশকাল অবস্থিত সর্বঙ্করতি নিঃছিদ্রম তব অনুসংকীর্তনাৎ। দেশ, দেশ মানে সময়, কোত স্থান, দেশকাল, বিভিন্ন বিভিন্ন দেশের বিভিন্ন স্থানের ত্রুটি থাকে, দ্রব্যের ত্রুটি থাকে, মন্ত্রের ত্রুটি থাকে, সমস্ত অনেক কিছু ত্রুটি থাকতে পারে। মন্ত্র তন্ত্রস্তম ছিদ্রম, ছিদ্রম ত্রুটি, আর সর্বঙ্কৃতি নিশ্চয়, সমস্ত ত্রুটি থেকে যদি মুক্তি হতে হয়, সমস্ত ত্রুটি থেকে যদি মুক্ত অর্থাৎ সম্পূর্ণ মুক্ত হতে হয়, তাহলে কি তব অনুসংকীর্তন, লাস্টে অবশ্যই কীর্তন করা উচিত। যাই করুন না কেন, যজ্ঞ করুন, ভাগবত পাঠ করুন, যাই করুন, যদি আপনি লাস্টে হরিনাম সংকীর্তন করলেন তাহলে সমস্ত অপরাধ থেকে, ছিদ্র থেকে, ত্রুটি থেকে মুক্তি হবেন। তাই এখানে বলা হয়েছে কি না, সারা রাত্রে তিনি কি করবেন না, কীর্তন করবেন, ভগবানের নাম সংকীর্তন করবেন। আর কীর্তন করে তারপরের দিন রাত্রে জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। একটা প্রদীপ থাকবে যেখানে অখণ্ড, যেন সেটা ঘৃত প্রদীপ থাকবে, সেটা যেন নিভে না যায়। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি, যে ভগবানের যে নারায়ণ মূর্তি যেটা সোনা দিয়ে বানানো হয়েছিল, কোনো ব্রাহ্মণকে সেটা দান করবেন। আর এই ব্রতের প্রভাবে নিশ্চয় আমি জয়লাভ হবেন। এর ভিতরে একটা শিক্ষা আছে। অনেক সময় ভক্তরা বলে, প্রভু একটা কথা বলি। আমি বলুন, আমরা যে ব্রত করি সেই ব্রত নিয়ম হলো পরের দিন সকালবেলা ব্রত পালনের পরে হাতে জল নেবেন, নিয়ে ভগবানের কাছে যাবেন, গিয়ে বলবেন, হে গোবিন্দ, হে ভগবান, হে কৃষ্ণ, আমি এই একাদশী ব্রত করেছি, দয়া করে এর ফল আপনি আমাকে অর্পণ করুন। যেমন কেউ ব্যক্তি যখন সারাদিন কাজ করে, সন্ধ্যাবেলা গিয়ে তাদের কাছে টাকা চেয়ে নেয় যে আমি কাজ করেছি তার জন্য আমাকে টাকা দিন, ঠিক সেটাই করা উচিত। তো ফল চেয়ে নেওয়া উচিত, অন্য কারো কাছে চাইবেন না। যেমন একটা দৃষ্টান্ত আমি দিচ্ছি, একসময় তিনজন, বাবা বসে আছে, কাকা বসে আছে, আর কাকার শালা অর্থাৎ মামা বসে আছে, কাকা তো মামা। একটা বাচ্চা একটা আইসক্রিম যাচ্ছে, বাচ্চা দৌড়ে চলে গেছে, গিয়ে চিন্তা করছে বাবার কাছে চাইবো টাকা, হয়তো দেবে না, কাকার কাছে চাইবো হয়তো দিতে পারে, কিন্তু মামার কাছে চাইলে হয়তো না করতে পারবে না, লজ্জার খাতিরে দেবে, আমার কার্য হয়ে যাবে। এই জন্য বাচ্চাটা গিয়ে বলছে, মামা মামা আমাকে দুটো টাকা দাও না, আমি একটা আইসক্রিম খাবো। সেখানে বাবা বসে আছে এবং কাকা বসে আছে। এর যখন এদের ওভারটেক করে যখন মামার কাছে টাকা চাওয়া, আর মামা নয় যদি কোনো অন্য কোনো দূরের লোক হয়, তাহলে তো আরও বেশি অপমান, বাবা এবং কাকা অপমানিত বোধ করবে। এমনকি বাবার সামনে যদি কাকার কাছে টাকা চাওয়া হয় আইসক্রিম খাওয়ার জন্য, তবু সেটা অপমানিত বোধ হবে। যদি চাইতে হয় তাহলে ভগবানের কাছে চাইবেন, যেমন বাবার কাছে না চাইলে অন্যের কাছে চাইলে যেমন বাবা অপমানিত হয়, যদি চাইতে হয় তাহলে ভগবানের কাছে চাওয়া উচিত। তাহলে কি হবে না, ভগবান অপমানিত, ভগবান আনন্দ পাবে। এই জন্য কোনো কিছু চাওয়া চেতে গেলে কৃষ্ণের কাছে, সর্বকাম মোক্ষকাম উদারতি, ভগবানের কাছে চাইবেন।
আজ আমি এই বিজয়া একাদশীর মাহাত্ম্যের ভিতরে এক বিশেষ শিক্ষণীয় বিষয় আমি বলবো। বর্তমান সমাজে সবাই ভগবান বলে নিজেদেরকে অত্যন্ত জাহির করতে চায়, সেই বিষয়ে। দ্বিতীয়ত আমি বলতে চাইব, বন্ধু কী জিনিস, মিত্র কাকে বলে, সুহৃদ কাকে বলে, সখা কাকে বলে। কারণ আজ যখন সীতামাতা অপহরণ হয়ে যায় সুগ্রীবের সঙ্গে হনুমানের মাধ্যমে, তারা এই কার্য সমাধা করেছিল। পরে ভগবান রামচন্দ্র তিনি একাদশী ব্রত করে সমুদ্র লঙ্ঘন করে সীতাকে উদ্ধার করেছিলেন। খুব মন দিয়ে শুনবেন। ফ্রেন্ড আমরা বলি ইংলিশে ফ্রেন্ড। আরে ফ্রেন্ড মানে very soon the relationship will be end. How it will be end? কীভাবে খুব তাড়াতাড়ি সম্পর্ক ফ্রাই হয়ে যাবে, তারপর তাদের সম্পর্ক একদম সারা জীবনের মতো সমাপ্ত হয়ে যাবে, তাকে বলে ফ্রেন্ড, ফ্রাই অ্যান্ড এন্ড। কিন্তু আমাদের বৈদিক শাস্ত্রে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন বন্ধু কাকে বলে, মিত্র কাকে বলে, সুহৃদ কাকে বলে, সখা কাকে বলে, এবং তার প্রত্যেকটার পিছনে খুব সুন্দর সুন্দর দৃষ্টান্ত দিয়েছে। মিত্র যিনি সবসময় মন্ত্রণা দিয়ে বন্ধুকে কুমার্গ থেকে সুমার্গে নিয়ে আসেন, তাকে বলে মিত্র। বন্ধু যিনি সবসময় বন্ধুকে বিশেষ বন্ধন থেকে, অর্থাৎ জড়জগতের বন্ধন, বিভিন্ন সংসারের বন্ধন, বিভিন্ন বন্ধন থেকে যিনি মুক্ত করেন, তাকে বলে বন্ধু। সখা যার সঙ্গে অত্যন্ত নিষ্কপট সরল ব্যবহার করা হয় এবং ব্যবহার আদান প্রদান করা হয়, তাকে বলে সখা। তো সেই জন্য সুহৃদ অত্যন্ত সুন্দর চিন্তা দ্বারা, বুদ্ধি দ্বারা বিভিন্নভাবে যিনি তার অত্যন্ত প্রিয়জনকে হিত সাধনা করেন, অর্থাৎ মঙ্গল সাধনে, ভালো কর্মে, ভালো রাস্তায় নিয়ে সবসময় মঙ্গল করার জন্য চেষ্টা করে। হিত মানে সু মানে সুন্দর রাস্তায়, সুন্দর উপদেশ দিয়ে, সুন্দর মন্ত্রণায় হিত কামনা করে, মানে মঙ্গল চায়, তাকে বলে সুহৃদ। তবে আমি এখানে মিত্র এবং কুমিত্র, অর্থাৎ বন্ধু এবং খারাপ বন্ধুর ভিতরে একটু পার্থক্য আমি আপনাদের শোনাবো, যেটা সংস্কৃতে বলা হয়েছে। হরে কৃষ্ণ, মন দিয়ে শ্রবণ করুন। মিত্র কাকে বলে? বিশ্বাস সমতা নিত্যম, যার প্রতি পূর্ণ বিশ্বাস এবং সমান মনোভাব, জ্ঞান, সমান ক্ষমতা, সমান স্তর অবস্থান করে। যেমন আমরা জানেন কৃষ্ণ যখন খেলা করতেন বৃন্দাবনে, তো অনেক সময় কৃষ্ণ খেলা করতে করতে হেরে যেতেন সখাদের কাছে। সখারা জোর করে কৃষ্ণ বলতো আমাকে ঘাড়ে নাও, নেবে না মানে? কৃষ্ণ বলতো না, আমি বাবা, নন্দ বাবা, আমার বাবা হলো নন্দ মহারাজ, তিনি এখানকার রাজা, আমি কেন তোমাকে ঘাড়ে নেব? বলে খেলায় ওই বাবা মা কিছু নেই, বাবা রাজা মা রাজা এরকম কিছু চলবে না, তুমি হেরে গেছো ঘাড়ে নিতে হবে, নিব না, নেবে না মানে জোর করে কৃষ্ণের ঘাড়ে উঠতো। একেই বলা হয় মিত্রতা। তো সেখানে বলা হয়েছে। দ্বিতীয়ত মিত্রের কাজ কি? এখন প্রশ্ন হলো মিত্রের কাজ পাপা নিরায়ত, অর্থাৎ পাপ কর্ম থেকে যিনি সবসময় দূরে রাখেন বন্ধুকে কিংবা সেখান থেকে রক্ষা করেন। অজজায়ত হিতম, অর্থাৎ কল্যাণকারী পথে সবসময় তাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন, পাপ থেকে বাঁচিয়ে রাখেন, পুণ্যকর্ম করেই থাকেন। অনুগোহম নিগুহত, গোপন কথা প্রকাশ করেন না। গোহান প্রকটি করতি, অর্থাৎ মহান বন্ধুর মহান মহান গুণাবলীগুলো সবার কাছে প্রকট করে। আপাদ গতম না ত্যাগতি, বিপদের সময় তাকে ত্যাগ করেন না, সাহায্য করেন। দদাদি কালে, অর্থাৎ সময় উপযোগী সময় কীভাবে ধন সম্পদ আদি প্রয়োজনীয় বস্তু দিয়ে তাকে সাহায্য করবে, তাকে বলা হয় মিত্র। আর বন্ধু মানে বন্ধন থেকে মুক্ত করে। সখা মানে যিনি হিত সাধনা করে এবং সূক্ষ্ম সরল ব্যবহার রাখে, কোনো কপটতা রাখে না। সুহৃদ মানে সুহৃদ শব্দ অর্থ প্রেম, অর্থাৎ প্রেমের আদান প্রদান করে। এইবারে আপনারা শুনে রাখবেন কুমিত্র কাকে বলে, তাদের কাজ কি। সেখানে বলা হয়েছে পুরা সাধু বরাত অসেত, সামনে মিষ্টি কথা বলবে, সুনামাদি করবে, কিন্তু পিছনে আপনার অপকার করার চেষ্টা করবে এবং আপনার আবার অনেক সময় খুব মনে হবে যেন খুব আমার প্রিয় ব্যক্তি, কিন্তু না, পিছনে তারা অন্যরকম আপনাকে মানে বিশেষ করে আপনার বদনাম করবে। পরোক্ষ করত শশনাথ হতাশা, পিছনে পিছনে গোপনে গোপনে নিন্দা আদি ক্ষতিকর বিষয়ে চেষ্টা করবে। ভোজন গত প্রয়াসে পরমযস্য চিত্ত, সাপের ন্যায় আঁকাবেঁকা যাদের চিত্ত বা মনোভাব সম্পন্ন, সরল সহজ যাদের মনোভাব নয়, কুটিলতা কপটতা পূর্ণ চিত্ত বা মনোভাব। পোক্ত দৃশ্যম দুর্নিবৃত্তম কুমিত্রম, এই ধরনের ব্যক্তিরা কুমিত্র। তো সেই জন্য আজ আমরা দেখি বিশেষ করে সুগ্রীবের সঙ্গে মিত্রতা করে কিভাবে মিত্রতা করলো সেটা আবার শুনবেন, এরকম নয় যে শুধু নিবেন না। আগে যখন হনুমানের সঙ্গে কথাবার্তা বা সুগ্রীবের সঙ্গে মিত্রতা হলো, আগে জানলেন সুগ্রীবের কি অসুবিধা, তার ভাই বালি তার স্ত্রীকে নিয়ে নিয়েছেন, সেই জন্য তার স্ত্রীকে তিনি ফিরিয়ে দিলেন। ফিরিয়ে দেওয়ার পরে বললেন আমি তোমাকে উপকার করেছি, এবার তুমি আমাকে উপকার করো। তারপরে তারা উপকার করলেন। ঠিক সেরকম দুইজনের ভিতরে এইভাবে অত্যন্ত সরল নিষ্কপট ব্যবহারটাকে বলা হয়। তো সেই জন্য এই একাদশী যারা পালন করবেন, যদি কোনো বিশেষ কাজে আপনারা অনেক সমস্যায় পড়ছেন, তাতে কিন্তু সেই কাজ থেকে আপনারা বিজয় লাভ করবেন। আর সর্ব পাপ নিরাত, একটা জিনিস মনে রাখবেন, অনেক সময় ভালো কাজে হাজারো বাধা আসবে, আসবেই। যেমন চিন্তা করুন, হনুমান তো যাচ্ছিল লঙ্কায় সীতামাতাকে খবর করার জন্য, কিন্তু তাকে রাস্তার ভিতরে জলের ভিতরে সুসন্ন বলে একজন রাক্ষসে খেয়ে নিয়েছে, লঙ্কিনীর সঙ্গে যুদ্ধ করতে হলো, লক্ষ্মণের শক্তি শেষ পড়লো, যাচ্ছে বিষণ্ণ করে না, সেখানে কালনিমি অপ্সরা, তারা রাক্ষস অপ্সরা ধরে নিয়েছে স্নান করতে গিয়ে পুকুরে, কালনিমি সেখানে কীর্তন করছে। এই নয় যে ভালো কাজে বাধা আসবে না, আসবেই। গোমুখ থেকে যখন গঙ্গা আসছেন, দেখুন ভাগীরথ নিয়ে আসছেন, গঙ্গা বড় বড় পাহাড় দিয়ে আটকে যাচ্ছেন, জানুমণি পান করে নিচ্ছেন, কত রকমের অসুবিধা হতে পারে রে ভাই। এই নয় যে ভগবত ভক্তি করতে পারলে হবে না, না, ভালো কাজে বাধা আসবেই, কিন্তু আপনি চেষ্টা করুন, একদিন না একদিন অবশ্যই আপনি সফলতা লাভ করবেন। এই জন্য এই একাদশী যাদের ভিতরে কোনো বিশেষ কাজের জন্য যারা বাধাপ্রাপ্ত হচ্ছেন, অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করুন, দেখবেন ফল লাভ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।